অন আমার এই যাইতে হইবে হার তুইয়া, আর কি করে কিছু করার নেই। একদিন আগে যাই পরে যাই আমি তো যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করতেছি মা আর আমি। মার মনে হয় একটু শরীরটা খারাপ খারাপ লাগতেছে, তারপরেও হইল গিয়ে আপনাদের কিছু কথা সবাই শুনতে চাইতেছেন আর সবাই কমেন্ট করতেছেন। তো আশা করি যে কি লিয়া কমেন্ট করতেছেন, যারা করছেন এরা সবাই জানেন। তো রাজের জন্মদিনে কেন মা কিছু দেয় নাই, আর মা কেন তার ছেলের জন্মদিনে কিছু করলো না আমাদের বাড়িতে, তো সবই তো জানেন আপনারা কি কারণে করে নাই আর কেন করে নাই সেটা মার থেকে।
যারা কমেন্ট করে হারা হলো ভুল কমেন্ট করে, এরা সবাই জানে যে আমার ছেলে আগে কই আসলে এখন কোন জায়গায় আছে, এই জিনিসটা সবাই জানে।
হ্যাঁ ঠিক আছে, জানে যায় না কমেন্ট করো উল্টা পুল্টা।
জানলেও আবার কমেন্ট করে উল্টা পুল্টা। এই ধরনের কমেন্ট জীবনও করবেন না, আপনারা সবাই জানেন
তো মার কথা হলো যে
যে আমি কোন জায়গায় আছি, আমার ছেলে কোন জায়গায় আছে।
মা হলো
আগে হলো ছেলে আসলে আমার কুলে, অহন ছেলে বোর কুলে।
তো ওই মিমের কাছে দেশে আসলো, তো এই কারণে হলো গা মিমদের বাড়িতে আসলো, এই কারণে হয়েছে গা কোনো কিছু করতে নাই। তো সবার আগে গুলো মাই মনে করাই দিয়েছে আঙ্গুরে যে আজকে কোনো বাবুর জন্মদিন, শারমিন আবার শারমিন অগবাইতে ছিল না, শারমিন আবার অগবাইতে ছিল। তো শুনকা আমরা শারমিন ফেসবুক ইয়া করছে, এটা তো দেখছে নি। আর রাজের
আমার আবার ওই আমার পোলাহান যা হয়েছে আমার এই জন্মদিন জন্মদিন এটা আমি অনেক পালন করছি। পালন করলে আমি করি না, আর বাপে মনে করে দিছে, আর বাপে পালন করছে, আর বাপে কইছে আমি করছি।
হ্যাঁ
আজকে আর বাপে নাই, আজকে আমার মনে করো না মানুষ নাই, আজকে যা আছে সব কিছু আমারই মনে করতে কইরে হয় না, আমি করতে পারি না। পোলা মানে কইছি যেটুক পারছে করছে, যেটুক পারবো করবো। আমার আর কোনো মন, আমার আর নেই মন মানসিকতা ভালো না, আমি কারোর লেগে আর কোনো কিছু করতে পারবো না। নিজের লেগে আমি আর নিজের শৈলেরই আমি নিজে করতে পারি না, আমি আবার কার লেগে কি করব? আমি এই ভালো এই খারাপ। মাইয়া মায়ার জামাই করছে করছে করুক, দেওয়ান কি ফুরাই যায় দিতে পারুম না। আমি অন্তর বাসায় যাই না, যানোর তো সময় আছে, যামু যেসব যামু ওসম করুম, সামনে থাকুম, একদিন দেওয়ান লাগবো, খান লাগবো, আইবো দিমু খাইবো, সমস্যা নেই। আমি যাই না, আমার মন মানসিকতা এমনি ভালো না, এর লেগে আমি যাই না।
তো মা যায় নাই হলো গা,
যেসম ভালো হইব সেসম যামু।
তো বুঝতেই পারছেন যে মা হইলো গা একটু ইমোশনাল হয়ে গেছে। আসলে এই দিনে তো আব্বা গেছে বছর মারা গেছে মতন দশ দিন পরও অনুষ্ঠান করছে যতটুকু পারছে।
আর বাপে মরে গেছে, আর দশ দিনের দিন বাবু জন্মদিন গেছে, সে সময় আমি জন্মদিন করছি। পোলাপানটা কইছি প্রতি বছর ওর বাপে বিদেশ আসলে বিদেশ তো টাকা পাঠাইছে, বাবুর জন্মদিন পোলার কাছে টাকা পাঠাইছে, দুই হাজার পারছে, পাঁচ হাজার পারছে, এক হাজার পারছে, যে সময় যা পারছে সেই সময় সেটা পাঠাইছে। পোলার লেগে আলাদা পাঠাইছে, আমাকে লেগে আলাদা পাঠাইছে। এই বছর আজকে হ্যাঁ নাই, আর হ্যাঁ জন্মদিনও নাই। আজকে হ্যাঁ আছে কোন জায়গায়, আমি আছি কোন জায়গায়। হ্যাঁ জন্মদিন যারা দরকার হ্যারাই তো করছে, যারা কাছে আছে হ্যারাই করছে। আমি কাছেও নেই আর আমার কাছেও ছেলে নেই, আমি কেমনে করব? আর আমার এই মনে করে দেওয়ার না মানুষও নেই। আর এই জন্মদিন জন্মদিন আমি পছন্দ করি না, পোলাভানো করে এটার লেগা করি। পোলাভানের শখ পোলাহানে করে, পোলাহানের লগে থাকি, যতটুকু উৎসাহ দেওয়ানোর দরকার দেই, না পারলে না দেই।
আর তো আমাদের মা চাচিদের একটা অভ্যাস কি, মানে তো ছেলে হোক কিংবা মেয়ে হোক, ছেলে তো তার নিজের কাছেই থাকে, আর মেয়ে হইলে তার মেয়ের ঘরে যদি কোনো সময় নাতি নাতকুন না হয় তো ওই পর্যন্ত হলো মা চাচিরা কেউই যায় না। তো এটা ঠিক আছে, এটা হলো গা মানে তো যায় না।
দেখি যে আমি যাই না, কে না যায় সবাই গেছে, সবার জামাই বাড়ি সবাই যায়, আমি যাই না।
তো
আমার মেয়ে বিয়া দিছি নয় বছর সংসার কাছে, ছেলে সন্তান হয় নাই, যাইনি। অনেক নেওয়ার লিগার চেষ্টা করছে, আমি যাইনি। ওখানে ওই যে রাজে অত শুক্রবারই কইব, রাজার মা ফোন দিব, আহেন আহেন, খালি যে বিয়ে গো অসুস্থ আছিল এই সময় আমি সেই বিয়ে গো বাসায় গেছি, সেই মাইয়ার বাসায় আমি যাইনি। আমার অনেক টানা হেসার কাছে বিয়ে বিয়াইন মাইয়া শুদ্ধ, মাইয়া জামাই শুদ্ধ, আমার পাজায় দরিয়া লয় যাম না, আমি ওখান যাব না, আমার সময় মতন আমি যাই, যে সময় সময় আইব ওই সময় আমি যাই, আমি ওখান যাব না। আমার এটি ভালো লাগে না, আমার ভিতরে অনেক কষ্ট, আমার কষ্ট আমি কারোর বুঝাইতে পারবো না, বুঝাইতে পারি নাই আর আমি পারবো না।
তো কালকে কলম দেখছেন, আর ওর বাড়িতে যাইবো একদিন, কারণ কে লিগা হলো গা একটু আমাদের চাচা চাচিদের সাথে একটু সমস্যা, তো এটা ঠিক হইব। আমার ফুপু আছে, একটাই ফুপু, আর দুইটা বর্তমানে আমার আব্বা নাই, তিনটা চাচা আছে। তো সবাই লিয়া সবাই যেদিনকে একত্র হইব।
আমি জামাই বাড়িতে যাই, আমাকে আর বাপে কইতো যে আমি যেদিন জামাই বাড়িতে যাই, আমি আমার পাঁচজন, আমরা চারটা ভাই আছি, আমার এক বোন জামাই আছে, আমার এক বোন আছে, হ্যাঁ গো যেদিন লইয়া যাইতে পারবো ওদিন আমি যাবো।
শালা সম্বন্ধে আছে।
এটার লেগে এই নয় বছরের মধ্যে ওই মাইয়া জামাই বাড়িতে যাইতে পারে নাই, আর যায়ও নি। আর অন ফিরে মাইয়া বিয়া দিলাম ওই জায়গা তো ছাড়াই না, এখন তো আর সমর্থন হইলো না, হ্যাঁ যাইতে পারলো না, অন আমারই যাইতে হবে আর তুই আর কি করে কিছু করার নেই।
আর
একদিন আগে যাই পরে যাই আমি তো যাবো, কইতে কইতে কেমনে এক বছর বারো দিন হয়ে গেল।
হ্যাঁ, আজকে পনেরো ষোলো তারিখ, এক বছর চোদ্দ দিন, তিন তারিখে মরছো না, চার তারিখে, হ্যাঁ বারো দিন।
চার তারিখ।
তো অনেক কথাই বললাম আর অনেক কিছু শেয়ার করলাম। তো যাই হোক, কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই কারণে হলো মা যায় নাইকা, কারণ সব দিক দিয়ে আর কষ্ট আছে। তো ওরকম কষ্ট লিয়ে কি কোনোদিন যাইতে পারে না আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন, আর আপনারা আপনাদের পাশেই থাকবেন। তো অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, এটাই হলো সবার কাছে কৃতজ্ঞ, আর কিছুই চাওয়ার নাই। আর যারা আমাদেরকে সাপোর্ট করেন আরও বেশি বেশি করে করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, জানি আল্লাহ তাআলা যেন শরীর স্বাস্থ্য সব কিছুই ঠিক রাখে, কারণ বয়স হয়ে গেছে, আবার আব্বা নাই, সব দিকে টেনশন, আর নিজেও একটু অসুস্থ, এই এদিকে আরও টেনশন। আর মা হলো একা খালি বাড়িতে থাকতে পারে না, এই কারণে সবাই শারমিনদের বাসায়, আমি আমাদের বাড়িতে। তো যাই হোক, অনেক কথাই বলছি। আর কেউই নাই, কেউই নাই, বাচ্চা কাচ্চা কেউই নাই, পুরোপুরি নীরব বাসা, শুধু পুরো বাসায় আমি একা। তো সকালবেলায় যে মেবি সাড়ে বারোটা বাজে, এখন আমি ঘুমের থেকে উঠছি। ওঠার পর নাস্তা নাস্তা কিছুই করি নাই, বাইরে যা হয়তো চা আর একটা কেক খাবো। ওষুধটা খাইয়া গেছি খালি পেটে, আর <clears throat> খালি পেটে একটা ওষুধ আছে, ওটা তো সবসময় খাইতে হয়, ওটা খাইয়া গেছি। এখন যাইতেছি বাইরে, তো চলেন। তো এই তো এখন চলে আসছি শারমিনের বাড়িতে, কারণ আজকে দুপুরবেলা হলো শারমিনের বাড়িতে আমাদের খাবার দাবার আয়োজন করছে, বাবুরও বলছে, মায়েরও বলছে। তো আমি যাই শারমিনের বাড়িতে, খাওয়া দাওয়া করবো। আর খুব ক্ষুধা লাগছে, তো চলেন। সকাল থেকে এই পর্যন্ত কোনো কিছু খাই নাই, মেবি দুইটা বাজে। তো এখন আছি আমাদের বাসা যাওয়ার জন্য উদ্দেশ্য হয়ে রওনা দেবো। তো চলেন ওদের বাড়িতে যাই, তারপর দেখি ওরা কি কি করতেছে আর আজকে কি পাক করলো।
তারাপা কি করো? এ ধরো না, এটা ধরো না, এটা ধরো না, এটা ধরো না। হ্যাঁ এই যে সেরাইয়া দেয় কি হাসি দিছে।
আপনারা এতক্ষণে আইলেন আঙ্কেল, আরো আগে হইতেন না?
না আমি ঘুমের থেকে উঠছি বারোটা বাজতে দশ মিনিট বাকি থাকতে, ওইটা দেখি তুমি ভিডিও ছাড়ছো।
ও, আমি আজকে এগারোটা বাজে ভিডিও ছাড়ছি, আপনারা তো সারপ্রাইজ ভিডিও ছেড়ে দিচ্ছেন রাত্রে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি রাইতে যেন তোমার যেন ভিডিও পাঠাম, আমি এককালে ভুলে গেছি, আমি এটি সব ডিলিট করেছি আল্লাহর কসম।
হ্যাঁ হয়েছে, আমার এরপরে রাজমামা দিছে একটু ভিডিও, আর কি করবো, এখন হেডেই ছাড়লাম,
হ্যাঁ আর এই যে দেখেন এই জায়গায় হলো বাচ্চা কাচ্চা কি করতেছে। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
থাম্বনেল দিছি।
এই যে দেখেন আপনাদের ভাবি মুখে লোক লেডি মেডি দিছে, খুন পাতা করবো রে কেটাইতেছে। এই যে দেখেন, হ্যাঁ কোপ্পা ডান্স, কোপ্পা ডান্স।
খুন পয়দা করবো।
হ্যাঁ দেখেন এই যে কি কি ডান্স দেয় দেখছেন, ওর বাবা রে দেখছেন ওর ডান্স কি, ওই দেখেন।
ওই যে ওই যে ওই যে প্রেমিকের দেখছে না।
আসতে ছোট বোন শুনছে যে অনেক ক্ষুধা লাগছে, এই কারণে হলো এই যে রুটি দিল খাইতে, আর হলো গরুর মাংসের ঝোল দিল আর মাংস দিল, যেন ভাইয়া এটা খা আপাতত, আমার খুবই ক্ষুধা লাগছে খুব। আচ্ছা বললাম আমার অনেক ক্ষুধা লাগছে রে, খাবার কি আছে? একটা টমেটো খাইতে চাইছিলাম, কিন্তু বললো যে টমেটো খাওয়া লাগবো না, এটা খা। এই কারণে হলো এই দুইটা দিল যে এটা খা, হালকা পাতলা খাইয়া পানি খা, খেলে একটু ভালো লাগবো। খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ সকাল থেকে এই পর্যন্ত কিছু খাইনি, দুইটা বেজে গেছে গা, এই কারণে চিন্তা করলাম একটু খাই। তো <coughs> কালারটা করুন সে হয়েছে মাংস, তো আমি খাওয়া দাওয়া করি।